জমিদার বাবু, এই দেখেন ডাক্তার সঙ্গে করে নিয়ে এসেছি। এ বলে আপনার মেয়েকে ভালো করতে পারবে।
অনেক ডাক্তারই তো দেখলো, কেউ আমার মেয়েকে ভালো করতে পারলো না। তুমিও দেখো আমার মেয়েকে ভালো করতে পারো কিনা।
আপনি কোনো চিন্তা করবেন না জমিদার বাবু, আপনি শুধু দোয়া করুন যেন আপনার মেয়েকে আমি সুস্থ করে তুলতে পারি।
আমি প্রাণ খুলে দোয়া করছি, তুমি আমার মেয়েকে সুস্থ করে তোলো। তুমি যা চাবা তাই দেবো।
কি, আপনি কি বলছেন? এটা আমার কর্তব্য। আপনার মেয়ে কোথায় আছে?
এই বিশু, ডাক্তারকে বুড়ির কাছে নিয়ে যা।
আমার কাছে আসবি নি, আমার কাছে আসলে কিন্তু মারবো, মারবো।
আমি ক্যাচ ধরে ফেলেছি, তুমি আমাকে মারতে পারোনি।
এই ধরে দিনি। তোমার লেগেছে? আমি আর তোমাকে কোনোদিন মারবো না।
না না, আমার লাগেনি, এমনি মজা করলাম। তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ হবো। তুমি আমার সাথে কিতকিত খেলা খেলবা?
হ্যাঁ, খেলবো।
তাহলে আমার সাথে আসো।
জমিদার বাবু, এই দেখেন ডাক্তার সঙ্গে করে নিয়ে এসেছি। এ বলে আপনার মেয়েকে ভালো করতে পারবে।
অনেক ডাক্তারই তো দেখলো, কেউ আমার মেয়েকে ভালো করতে পারলো না। তুমিও দেখো আমার মেয়েকে ভালো করতে পারো কিনা।
আপনি কোনো চিন্তা করবেন না জমিদার বাবু, আপনি শুধু দোয়া করুন যেন আপনার মেয়েকে আমি সুস্থ করে তুলতে পারি।
আমি প্রাণ খুলে দোয়া করছি, তুমি আমার মেয়েকে সুস্থ করে তোলো। তুমি যা চাবা তাই দেবো।
কি, আপনি কি বলছেন? এটা আমার কর্তব্য। আপনার মেয়ে কোথায় আছে?
এই বিশু, ডাক্তারকে বুড়ির কাছে নিয়ে যা।
আমার কাছে আসবি নি, আমার কাছে আসলে কিন্তু মারবো, মারবো।
আমি ক্যাচ ধরে ফেলেছি, তুমি আমাকে মারতে পারোনি।
এই ধরে দিনি। তোমার লেগেছে? আমি আর তোমাকে কোনোদিন মারবো না।
না না, আমার লাগেনি, এমনি মজা করলাম। তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ হবো। তুমি আমার সাথে কিতকিত খেলা খেলবা?
হ্যাঁ, খেলবো।
তাহলে আমার সাথে আসো।